কিভাবে স্ট্রেস মোকাবেলা করবেন? কাছের মানুষের সাথে কথা বলুন। যে কোনো সংকটের সময় স্ট্রেস দূর করতে যাদের আপনি বিশ্বাস করেন এরকম মানুষের সাথে কথা বলুন এবং সময় পার করুন, সেটা সামনাসামনি হোক বা ভিডিও কলে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন। বাসায় থাকাকালীন পর্যাপ্ত পরিমাণে ঘুম পাড়ুন, ব্যায়াম করুন, প্রচুর পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকুন। দরকার হলে কাউন্সিলিং করুন বা সাইকিয়াট্রিস্ট এর শরণাপন্ন হন, তবুও কোনো ধরনের নেশা করা যাবে না। পুরনো শখ চর্চা করুন। অতীতে যে শখগুলো আপনি অবসরে চর্চা করতেন সেগুলো আবার শুরু করুন এবং আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পজিটিভ থাকুন। ইন্টারনেটে বিভিন্ন ব্লগ পোস্ট পড়তে পারেন অথবা ইউটিউবে বিভিন্ন মোটিভেশনাল স্পিচ শুনতে পারেন, যা আপনাকে ভেঙে পড়তে না দিয়ে বরং অনুপ্রেরণা যোগাবে।